আজকে আমি চলে যাই ধুলুগাঁয়ের হয়ে সেমিফাইনাল ম্যাচ খেলার জন্য। আজকের ম্যাচটিতে কারা উইন হয় সবকিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আজকের খেলাটি হচ্ছে গোপিনপুর বনাম হচ্ছে ধুলুগাঁও একাদশ। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আজকে আমি শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আজকে হচ্ছে মূলত আমাদের সেমিফাইনাল ম্যাচ। সেমিফাইনাল ম্যাচ খেলার জন্য আমি চলে যাই খিদিরপাড়া হাই স্কুল মাঠে এবং আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমার ফ্রেন্ড শান্ত। আজকের ম্যাচটি হচ্ছে গোপিনপুর একাদশ বনাম ধুলুগাঁও একাদশ। আর এটা হচ্ছে সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ। মূলত হচ্ছে শুক্রবার দিন ছিল হচ্ছে আপনার নপাড়া একাদশ বনাম বেতকা একাদশ। প্রথম সেমিফাইনাল ম্যাচে নপাড়া ফাইনালে উঠেছে। আজকে হচ্ছে দ্বিতীয় ম্যাচ। আজকে যারা জিতবে নপাড়ার সাথে ফাইনাল খেলবে। আমাদের এগেনস্টের প্লেয়ারগুলো অনেক পরিমাণে স্ট্রং ছিল এবং আমরা অনেক পরিমাণে স্ট্রং ছিলাম। আমাদের সেট আনা হয়েছে নারায়ণগঞ্জ থেকে 11 জনের একটি সেট আনা হয়েছে এবং আমাদের এগেনস্টে ছিল চারজন ফরেনার এবং বাকি প্লেয়ার ছিল লোকাল। যেহেতু এটা সেমিফাইনাল ম্যাচ, তো তারা একটু সময় বাড়িয়ে দিয়েছে এবং হচ্ছে বুট পরে খেলার আদেশ করেছে। মূলত হচ্ছে প্রথম রাউন্ডে যে খেলাগুলো হয় ওগুলো হচ্ছে খালি পায়ে খেলতে হয়েছে সবার। যেহেতু এটা সেমিফাইনাল ম্যাচ এবং সবকিছু ইন্টারন্যাশনাল নিয়মে চলতেছে খেলাটি, যার কারণে এটাতে বুট পরে খেলতে হবে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ। এইখানে যারা প্রধান অতিথি ছিল তারা গুরুত্বপূর্ণ কিছু কথা বলতেছিল এবং কিছুক্ষণের ভিতরেই আমাদের খেলাটি শুরু হয়ে যাবে। প্রথম খেলাগুলো হয়েছিল হচ্ছে 30-30 60 মিনিটের খেলা ছিল। এটা হচ্ছে আপনার 45-45 90 মিনিটের খেলা হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মূলত খেলাটি শুরু হয়ে গিয়েছে এবং প্রথম দিক দিয়ে আমাদের টিম অনেক পরিমাণে অ্যাটাক করে। তারাও মূলত অনেক পরিমাণে ভালো খেলতেছিল, অসাধারণ খেলা হচ্ছিল। তো ফরেনার প্লেয়াররা অনেক ভালোই খেলতেছিল এবং তারা অসাধারণ খেলে থাকে, আমরা সবাই জানি। এবং আমাদের প্লেয়ার যারা ছিল তারাও অসাধারণ স্কিল দেখিয়েছে মাঠে, যারা দর্শক ছিল তারাই বলতে পারবে। প্রথম হাফেই মূলত আমরা এক গোল দিতে সক্ষম হয়েছি এবং তারা অনেকগুলা সুযোগ পেয়েছিল কিন্তু কাজে লাগাতে পারেনি। এবং ফরেনার প্লেয়ার যারা ছিল তাদের ফ্রি কিক শটগুলো অসাধারণ ছিল, বারের কিছুটা ক্লোজ ছিল কিন্তু গোল করতে পারেনি। এটা তাদের ব্যর্থতা ছিল, আসলে তাদের লাক খারাপ ছিল, যার কারণে গোল হয়নি। তো ইতিমধ্যে প্রথম হাফের খেলা শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন মূলত দ্বিতীয় হাফের খেলা শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম হাফে আমরা এক গোল লিডে ছিলাম, আমাদের এগেনস্টের টিমের প্লেয়াররা গোল করতে পারেনি। দ্বিতীয় হাফে আমরা একটা অসাধারণ একটা সুযোগ পেয়েছিলাম কিন্তু কাজে লাগাতে পারিনি এবং আমাদের এগেনস্টের প্লেয়াররাও তারাও একটা অসাধারণ সুযোগ ছিল তাদের, যদিও তারা মিস করে ফেলেছে। এবং খেলার ভিতরে ছোটখাটো ঝামেলা হয়, মূলত হচ্ছে যেহেতু সেমিফাইনাল ম্যাচ, যারা জিতবে তারাই ফাইনাল, যার কারণে ফাউল নিয়ে আর কি ছোটখাটো ঝামেলা হয়। তারপর খেলাটি রানিং চলতে থাকে এবং আমরা এক গোল লিডে ম্যাচটি উইন হই। গোপিনপুরের সাথে সেমিফাইনাল ম্যাচ খেলে ফাইনালে উঠতে পেরে আমাদের টিমের প্লেয়ার এবং টিমের সদস্য যারা ছিল তারা সবাই খুশি। এবং আমাদের ফাইনাল ম্যাচটি হবে 4 তারিখে শুক্রবার, ধুলুগাঁও একাদশ বনাম নপাড়া একাদশ। আপনারা সবাই খেলাটি দেখতে চলে আসবেন খিদিরপাড়া হাই স্কুল মাঠে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।